যিনি যার জায়গায় মসজিদ, ওনার কি জায়গা এটাই আছে না আরো আছে? তো ওনাকে যাই জিজ্ঞেস করেন তো, চাচা দাদা আপনার এতগুলা জায়গা থাকতে আপনি এটা দিলেন কেন? যাই জিজ্ঞেস করবেন, তখন বলবো যে আমার যেটা ভালো লাগছে দিছি, যেটা পছন্দ এটা। আসল কাহিনী এটা নয়। এই জায়গায় যে মসজিদ হবে সেটা হাজার কোটি বছর আগে থেকে, সেজন্য ওনার এতগুলো জায়গা থাকতে এই জায়গাটা মসজিদের জন্য খেদমতের জন্য দেওয়ার জন্য দিল বারবার চাচ্ছে, এটা দেয়, এটা দেয়, এটা দেয়, এটা দেয়, এটা উনি এটাই দিয়েছেন। বরাদ্দ আগে। আপনারা সবাই মিলে বলেন, সবাই মিলে ওয়াদা করেন, পুরা গ্রামবাসী, আমার মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে আপনারা সবাই মিলে বলেন, এই মসজিদের কোনো কাজ আমরা করতাম না, স্ট্রাইক বললেন আপনারা। দশটা বছরে দেখেন কোনো না কোনো ভাবে কোন একজন আইসা হঠাৎ করে রাস্তা দিয়ে যাবে, যাওয়ার সময় কোন একটা কোটিপতির চোখে পড়বে, কিরে ভাই এটা অবস্থা কেন? সবাই মিলে আমি করে দিচ্ছি, এরকম হাজার মসজিদ আছে। আল্লাহর কাজ কখনো আটকায় থাকে না। তা আমরা চালাক হলে কি করব? বলে যে ইচ্ছা করলেও হবে, না করলেও হবে, সুতরাং আমি লাগাই যাই, যারা দামি হওয়ার সময় আমিও দামি হয়ে যাই। আচ্ছা, আজকে যারা দিয়েছেন, আমি কারো নাম বলছি? মারহাবা বলছি কেন? আপনি আমি যখন বলে ফেলবো, শয়তান ওনার মনের মধ্যে গোছাবে, দেখছস তোর নামে তো মারহাবা কইছে, আল্লাহ দিবেন। এখন না বলাতে ওনার দান ওনার আল্লাহ, ওনারা ওনারা, আমরা শুনিও নাই জানিও না। আমি কি বুঝাতে পারছি কথাটা? আবার আমার কথাটাকে অন্য সাইডে নিয়েন না। আমি আমার ভাইকে প্রথমেই বলছিলাম, যারা আমাকে বলছিল, আমি জানি না শব্দ ভাষা জানি না, তবে এতটুক আমি আমার জায়গা থেকে খেদমত নিবেদন করব। তো ওনারা যখন বলেছেন তখনই আমি আমারটা নিয়ত করেছি। তো বলার অর্থ কি, আমি কি দিব এখনো বলি নাই। বলার অর্থটা হচ্ছে যে যাতে এটা বরাবর পৌঁছায়। আমি কি বুঝাতে পারছি? যা বলার আমি আমার ভাই কাকে জানি বলছি এখানে, কে আপনাকে বলছি আমি, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়। তবে এতটুকু মনে রাখবেন, একদিন মোকাররম বাড়ি থাকবে না, কেউ হয়তো মনেও রাখবে না। আজকে লক্ষ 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 মোহাব্বতের মানুষ, বাস্তব মানুষ মারা গেলে কেউ কাউকে বেশি দিন মনে রাখে না, কিন্তু এই মসজিদ মনে রাখবে। বিশ্বাস করেন ভাই, এই মসজিদ মনে রাখবে। যতজন এখানে যাই সিজদা দিবে, পার্সেন্টেজ ভাগ করে দিয়ে দিবে রব্বুল আলামিন। সেজন্য দুই জায়গায় ইনভেস্ট করবেন, একটা পরিবারের জন্য যেটা আপনার পরিশ্রম হবে পরিবারে খাবে, আর একটা আপনার জন্য রেখে দেন, সেটা আপনার ইনভেস্ট, আপনিই পাবেন।
আপনাদের ঘরের রাস্তার মধ্যে, রাস্তার পাশে ঘর আছে না অনেকের, রাতের বেলা অন্ধকার থাকে, আপনার ঘর থেকে একটা লাইন বের করে একটা টিপ লাগাই দেন না, যতজন রাস্তায় এই আলোটা পাবে সদকায়ে জারিয়া সওয়াব আপনি পাবেন। সুবহানাল্লাহ বলেন না। এবার আমার অনেক ভাই বলবে, ভাই একবার দুইবার বালা মানসিতে করে লাগাইছিলাম, রাত্রে লাগাইছি, সকালে উঠে দেখি লাইটও নাই, সেজন্য আর লাগাচ্ছেন না। বলে যে হ্যাঁ, আপনার এই জিনিসটা চুরি করে কেউ একজন তো তার ছেলের এক বেলা ভাত খাওয়াইছে, মাথায় রাখেন, যারা সুটকা চোর ওরা হয়তো নেশার কারণে করে আর না হয় পরিবারের কারণে করে। এদের চাইতে হাজার মারাত্মক চোর হচ্ছে কোট প্যান্ট টাই পইরা যারা এক সিগনেচারে কই ওনাকে দেখলে তো আসসালামু আলাইকুম স্যার, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, দশ টাকার বাল্ব চুরকে ওরে মায়ের। তা এক চোরের যখন সবাই মিলে মারতেছে তখন চোরের একজন কয়, এই তোর কি কোনো গিনফিত লাগে না? কয় মায়ের খাইতে খাইতে শরীর এমন অবস্থা, সপ্তাহে দুইটা না খাইলে এখন শরীর ব্যথা করে, এখন খাওয়ান লাগে। আছে না ভাই, আছে না? আপনি যদি এই চোরকে না ফিটাইয়া তার ঘরে বসাই যদি জিজ্ঞেস করতেন কি কারণে চুরি করছো আগে এটা কো, বললো আমার ছেলে মেয়ে অসুস্থ, ঠিক আছে আপনি খবর নিলেন, পাঁচ ছজনে মিলে তার একটা চাকরি ঠিক করে দিয়েছেন, কিন্তু শর্ত একটা, চুরি করতে পারবি না। ভালো হতো না? আপনারা আমরা চোর ধরলে প্রথমে কি বলি, এই কিছু করে খাইতে পারস না, চুরি করস কেন? তখন সে যদি বলে ভাই দশ জায়গায় গেছি কেউ আমার চাকরি দেয় নাই, তখন উত্তর কি দিবেন? আমরা মারতে পছন্দ করি, আমরা শুধরাতে পছন্দ করি না। আপনি যারাই গ্রাম থেকে মাইরা পাঠাচ্ছেন সে আরেক গ্রামে যায় করবে, এই গ্রামে তিন মাস আসবে না, চার মাস আসবে না, আবার আসবে অন্য রূপে। তা আমরা যেন খারাপ মানুষকে সাপোর্ট দিয়ে ভালো হওয়ার চেষ্টা করাতে পারি, আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। আগামী বছর এই মাহফিল যখন আয়োজন হবে, আল্লাহ দরবারে ভিক্ষার ফরিয়াদ, আল্লাহ যেন গায়েবী খাজানা থেকে এই মাহফিল এবং মসজিদকে আল্লাহ যেন গায়েবী খাজানা থেকে দান করে ব্যবস্থা করে। তবে আবারও বলছি, কেউ যদি মনে করে আমার মসজিদ, আমাদের মসজিদ, এই মসজিদ আর নামাজ, রব বলে যেটা আমার ঘর, যতক্ষণ এটা মানতে না পারবি মসজিদ আসিস না তুই। আগে তুই মনে মনে কর এটা আমার আল্লাহর ঘর, তুই আইস। আমি কি বুঝাতে পারছি কথা? এবার একটু শেষ ভালো যা সব ভালো, তার আওয়াজ দেন, মসজিদ কার? দেখাশোনার মালিক কে? দেখবেন কে? রক্ষাও করবেন। আমাদের কাজ হচ্ছে খেদমত করা। এবার আপনার কিচ্ছু নাই খেদমত করার, আমরা তো খেদমত মনে মনে করি টাকা, কিচ্ছু নাই, কিন্তু মনের ইচ্ছা আছে, মসজিদে কাজ করবে না? বলে না, মিস্ত্রির কাজ করবে না? আপনি আজাইরে আইসা শুধু একটা দুইটা ইট আপনি আগাই দেন, এটার পার্সেন্টেজ আপনি হাসরে পাবেন।
আপনার পকেটে টাকা, বলেন না পকেটে টাকা, কিন্তু দিলে ইচ্ছা আছে দেওয়ার, সামর্থ্য নাই। ও একটা ইটা লাগাই দেন, একটু পানির ব্যবস্থা করে দেন, এক বালতি পানি এনে দেন। আপনার কাছে এটা কোনো গায়ে লাগবে না, সামান্য কাজ, কিন্তু হাসরের ময়দানে দেখবেন পাহাড় পরিমাণ সওয়াব আল্লাহ আপনাকে দান করবে। আল্লাহ সেই আবাদত পছন্দ করে যে আবাদত বান্দা দিল থেকে করে, মন থেকে করে, আল্লাহর খুশির জন্য করে, নবীর প্রেম নিয়ে করে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলের হাজিরি কবুল করুক, আজকের মাহফিলকে কবুল করুক, আমিন। আমার হুজুর সহ যারা আছেন সবাইকে আল্লাহ কবুল আর মঞ্জুর করুক। যারা উপস্থিত হয়েছিলেন এখন বাড়ির পথে হাঁটছেন, আল্লাহ আমার সে সমস্ত ভাইদেরকেও কবুল আর মঞ্জুর করুক, আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার দয়া বুঝেছি, বুঝেছি বহুদিন পর, ভেবেছি দুনিয়া কত যে আপন, আসলে দুনিয়াটাই পর। আল্লাহ তোমার দয়া বুঝেছি, বুঝেছি বহুদিন পর, হায়াতের বাজেট শেষের দিকে, করেছি গুনাহ পাহাড় সমান, তুমি যদি এখন ক্ষমা না করো, কার ধারে যাব হে রহিম রহমান। তোমার দয়া ছাড়া স্বর্গে জায়গা হবে না আমি বুঝেছি, ভেবেছি দুনিয়া কত যে আপন, আসলে দুনিয়াটাই পর। ভেবেছি দুনিয়া কত যে আপন, আসলে দুনিয়াটাই পর। আল্লাহ তোমার দয়া বুঝেছি, বুঝেছি বহুদিন পর। রব্বুল আলামিন গোয়ালি পশ্চিমপাড়া যুব সংগঠনের এই উদ্যোগে যারা শরিক শামিল প্রকাশ্যে গোপনে হয়েছেন, মওলা প্রত্যেকজনের খেদমত তুমি কবুল করো। আল্লাহ আমার যে সমস্ত ভাইয়েরা সশরীরে উপস্থিত হয়েছিলেন, এখনো আছেন, বাড়ির পথে রওনা দিয়েছেন, আল্লাহ সবাইকে তুমি কবুল করো। আল্লাহ এই মাহফিলকে নসল বাই নসল, প্রজন্ম বাই প্রজন্ম, সতেরো থেকে আল্লাহ এইভাবে তুমি প্রত্যেক বছর চালু রাখার মতো ব্যবস্থা করে দিও। অত্র এলাকায় আরো যত মাহফিল কমিটি আছে, মাহফিল আছে, আল্লাহ পাক তোমার পছন্দনীয় মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ।